Go 2 কিন্তু মাত্র 1784 টাকায় ফোনটা কিনতে পারবেন। কিভাবে কিনবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যালো ভিউয়ার্স, টেকনো লাভারদের জন্য good news, because Tecno Spark Go 1 এর সাকসেসর Tecno Spark Go 2 এখন Ayshamart. So viewers, Tecno Spark Go 2 কিভাবে সহজ কিস্তিতে মাত্র 1784 টাকায় কিনবেন, এই জন্য আপনার যা লাগছে, আপনার এনআইডি কার্ডের মূল কপি, আপনার ওয়াইফের এনআইডি কার্ডের মূল কপি, আপনি যদি জব করে থাকেন জব আইডি, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি, বিজনেস করে থাকলে আপনার ট্রেড লাইসেন্স এন্ড আপনার বিকাশ স্টেটমেন্ট। এই মাত্র চারটা ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি সহজ কিস্তিতে কিনে নিতে পারেন Tecno Spark Go 2 মাত্র 1784 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। এন্ড Tecno Spark Go 2 ফিচারের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এর সাকসেসর Spark Go 1 থেকে অলরেডি বেশ কিছু ব্যাপারে কিন্তু ও অ্যাডভান্স হয়ে গেছে। সো ভিউয়ার্স, Tecno Spark Go 1 থেকে Go 2 তে কি কি আপগ্রেডেশন পেলাম এই ভিডিওতে আমরা জানতে পারবো, এটার প্রাইস জানতে পারবো এন্ড কি কি অফার বেনিফিট দিচ্ছে আয়শামার্ট তাও কিন্তু জানতে পারবো। Go 1 এর ডিজাইন থেকে Go 2 ডিজাইনটা বেশ কিছু এলিগেন্ট লাগছে আমার কাছে। I mean আগেরটা থেকে এটা বেশ কিছু ডিজাইনে আমার মনে হচ্ছে কিছু আপগ্রেড করার ট্রাই করেছে টেকনো। ফার্স্টে যে বিষয়টা আমাদের নজরে এসেছে তা হচ্ছে এটার চিপসেট। আগের থেকে কিন্তু চিপসেটে আপগ্রেডেশন এসেছে, অর্থাৎ এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে T7250 chipset, 12 ন্যানোমিটারের বিল্ডের চিপসেটটা। অ্যান্ড আইপি রেটিংও কিন্তু এটাতে আপগ্রেডেশন এসেছে। I mean আগের আইপি রেটিং থেকে আরেকটু আপগ্রেড করা হয়েছে, এখন কিন্তু IP64 water and dust resistance পেয়ে যাচ্ছেন। এন্ড এটা কিন্তু ড্রপ টেস্টের ক্ষেত্রেও আগেরটা থেকে আপগ্রেডেশন এসেছে। ফোনটার স্টোরেজ 4 64 জিবি হলেও ফোনটার র্যাম কিন্তু আপনি আরো 4 জিবি পর্যন্ত এক্সপান্ড করতে পারবেন। I mean virtual RAM দিয়ে কিন্তু এটা 8 জিবিতে আপনি ব্যবহার করতে পারছেন। আর স্টোরেজটা কিন্তু 64 জিবি হলেও আপনি এসডি কার্ড দিয়ে এক্সপান্ড করতে পারছেন। আর অলরেডি স্পার্ক গো 2 তে কিন্তু উইদাউট আপনার সিগন্যাল, মানে কোনো নেটওয়ার্ক সিগন্যাল ছাড়াই কিন্তু ফ্রি কল করা যায়। সো ফ্রি কল নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব, খুব শীঘ্রই আমাদের চ্যানেলে ভিডিওটা দেখতে পারবেন। স্পার্ক গো 2 দুইটা কালার ভ্যারিয়েন্ট এসেছে, একটা হচ্ছে টাইটানিয়াম গ্রে অ্যান্ড আরেকটা কালার কিন্তু ইঙ্ক ব্ল্যাক। দুইটা কালারই এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। সো মার্কেটে সবার মতো টেকনো কিন্তু এআই তে পিছিয়ে নেই, তারা এই ফোনটাতেও একেবারে এন্ট্রি বাজেটে কিন্তু এআই তার ইন্টিগ্রেট করেছে, বেশ কিছু এআই ফিচারও ফোনটাতে দেওয়া হয়েছে। আমরা নেক্সট ভিডিওতে এক্সপিরিয়েন্স করে আপনাদেরকে জানাবো। Tecno Spark Go and Tecno Spark Go 2 battery and charging ক্ষেত্রে কিন্তু সেম টু সেমই রাখা হয়েছে। I mean 5000 mAh এর ব্যাটারি অ্যান্ড 15 ওয়াটের ফাস্ট চার্জার বক্সে পেয়ে যাবেন। আর বক্সে কিন্তু এরকম একটা টিপিইউ কেস পেয়ে যাচ্ছি আমরা। টিপিইউ কেসটা ভালো লাগছে, বাট একটা বিষয় কিন্তু ভালো লাগে না, আগের Tecno Spark Go 1-এ কিন্তু একটা হেডফোন ফ্রি দেওয়া ছিল বক্সের মধ্যে, এবার কিন্তু তা গায়েব। সো Tecno Spark Go 2 ডিসপ্লেতে কিন্তু ব্যবহার করা হয়েছে 6.7 ইঞ্চের 120 হার্জের একটা ডিসপ্লে, যেটা এই বাজেটে ওয়ান অফ the best. আর যে আপগ্রেডেশনের বিষয়টা, সেটা কিন্তু এটা চিপসেটে আপগ্রেড হয়েছে, এটা আইপি রেটিং আপগ্রেড হয়েছে, ড্রপ টেস্টে আপগ্রেড হয়েছে ডিজাইনে কিন্তু বেশ পরিবর্তন আনা হয়েছে। I mean, এখন যে ডিজাইনটা দিয়েছে এটা কিন্তু আগেরটা থেকে আরো বেশি আমার কাছে এলিগেন্ট প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। দেখলে বোঝাই যায় না যে ফোনটার দাম কিন্তু মাত্র 10-11 হাজার টাকা। সো দামের কথা যখন চলেই আসলো, ফোনটার দাম কিন্তু রাখা হয়েছে এমআরপি প্রাইস 10,999 টাকা, 4/64 জিবি স্টোরেজটা। আর আয়শামার্টে এই মুহূর্তে কিন্তু অলরেডি 500 টাকা ডিসকাউন্ট চলছে। আর যদি প্রি পেমেন্ট করেন তাহলে কিন্তু সর্বোচ্চ বিকাশ পেমেন্টে 1000 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্টে কেনার সুযোগ রয়েছে। অ্যান্ড এই ফোনটা কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবেন, মাত্র 1784 টাকা জমা দিয়ে বাকি টাকা আপনি 9 মাসের সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন। অ্যান্ড লেটেস্ট অ্যান্ড্রয়েড 15 দিয়ে অ্যান্ড্রয়েড গো 1 ভার্সন দেওয়া হয়েছে Tecno Spark Go 2 তে। That's why ফোনটা কিন্তু ল্যাগ ফ্রি চলবে। অ্যান্ড কোম্পানিও ক্লেম করছে 4 বছর পর্যন্ত কিন্তু ফোনটা আপনি ল্যাগ ফ্রি চালাতে পারবেন। অ্যান্ড এই ফোনটার আরেকটা বিষয় যেটা খুবই ভালো লাগছে, dual stereo speaker. I mean আপনার এই বাজেটে ডুয়েল স্টেরিও স্পিকার কেন, এর থেকে বেশি বাজেটেও আমরা এই ফিচারটা মিসিং দেখি, বাট thank you Tecno যে এই ফিচারটা তারা দিয়েছে। অ্যান্ড স্পিকার সাউন্ড কোয়ালিটির কিন্তু আমাদের কাছে বেশ যথেষ্ট ভালোই মনে হয়েছে। I mean বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার। সবকিছু মিলে ফোনটা দুর্দান্ত লেগেছে আমাদের কাছে। আর আপনার কাছে যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আয়শামার্টের শপ ভিজিট করুন কিংবা অ্যাপ ভিজিট করুন। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন কিংবা প্রি পেমেন্ট করলে বিশাল ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও আপনি কিন্তু সহজ কিস্তিতেও ফোনটা কিনতে পারবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, ফোনটা কিন্তু আপনি অফার প্রাইস প্লাস 0% EMI সুবিধা দুইটা একসাথেই উপভোগ করতে পারবেন। এই জন্য আপনাকে আমাদের শপ, অ্যাপ বা ওয়েবসাইট ভিজিট করতে হচ্ছে।